এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, রাস্তায় এত রক্ত কাগো। আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, রাস্তায় এত রক্ত কাগো। আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উডা বাংলা দে-শ।
আমরা বলে রাজাকার, কয়দি দেশের রাজাকার, ছাত্র আওয়াজ না উড়াইলে দেশের ভিতরে হাহাকার। গদিত বইছে স্বৈরাচার, কত কিছু সয়া আর, তোর পজিশন টিকা থাকবো কত ভাই ময়রা আর। নামছি বুকে পতাকা, দেশ ব্যস্ত কয় টাকা, সিলেট যখন ডুববা গেছে পানি আইছে কই থেকা। আবু সাইদ রে গুল্লি করলি অর্ডার পাইলি কই থেকা, এবার রাস্তায় লাখো সাইড কলজা থাকলে ঠেকা গা। আমার বোন যে মাইরা দিলি তোর ঘরেরটা মারতি তুই, তোর না দেখা মাইরা দিলি নিজে রইলে পারতি তুই। হকের কেউ খায়া লাইলে এমনি কি আর ছাড়তি তুই, একটা মারবি 10টা পাডা মার কয়টা রে মারবি তুই। শহীদ হইল আবু সাইদ, এরপর গেল আসিফ, রাফি গেল, তার পরে গেল ওয়াসিম আদনানো। সোনার বাংলা রয়া যাইব সোনার ছেলে বাদদা গো, কাপুরুষের পরিচয় তগো কইজা রাখছি মাপদা গো। ছাত্র ছাড়া লীগ হয় নাই, তোর লীগের কামটা ঠিক হয় নাই, স্বাধীন বাংলা কইছে খালি বাংলা আর স্বাধীন হয় নাই। দেশটা কারো বাপের একা ওর বাপে কইয়া যায় নাই, হের বাপে যা কইরা গেছে হের ভিত্তেডি রয়া নাই। বুকে কালকে মেডেল ঝুলবই বুকে আজকে গুল্লিকে, কথা হইলো মুর্দার দেশে ন্যায়ের আওয়াজ তুলবি কে, 52টা ভুলতারি নাই 24টা ভুলবি কে, শিক্ষার মাজা ভাঙবি তাইলে স্কুল কলেজ খুললি কে। বাঙালি তো বোকা ভাই, পায়ে পায়ে ধোকা খাই, এত বছর চুষা খাইছ পরের পাশেও তরে চাই। ঘরের সন্তান ঘরে নাই এই চিন্তা আপায় করে নাই, কত ঝড় আইলো গেল চেয়ার আপার লড়ে নাই। না কোনো লীগের আমরা আইছি কোন দলের তে, নামছি রাস্তায় কাপন মাথায় টাইনা আনুম তলের তে। সাইদ আমি গুল্লি লোমো হাসি মুখে নলের তে, স্টুডেন্ট গো আওয়াজ দাবা কমান্ড আইছে দলের তে।
আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, রাস্তায় এত রক্ত কাগো। আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, রাস্তায় এত রক্ত কাগো। আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, আওয়াজ উডা বাংলা দে-শ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উডা।